বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের এপিসোডটি এক চরম উত্তেজনা নিয়ে আসছে, যেখানে ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার সুযোগ পাবে। তবে তার আগে আসবে এক কঠিন ভুল বোঝাবুঝি এবং ষড়যন্ত্রের পর্দাফাঁস। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই আদিত্য তার স্ত্রী সুদীপাকে হোস্টেল থেকে নিতে পৌঁছায়। সেখানেই সুদীপা আদিত্যের ফোন চেক করে এবং ফোনের গ্যালারিতে একের পর এক ছবি দেখে চমকে ওঠে। সে বুঝতে পারে এই সকল ঘটনা যা তাদের মাঝে ঘটেছে তা পরিকল্পনা করে ঘটানো হয়েছে। এই ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিকে আদিত্য সুদীপার খোঁজ করার জন্য যখন বাড়ি থেকে বেরোতে যাবে, তখনই চৌধুরী বাড়ির দরজায় সে একটি ফুলের তোড়া দেখতে পায়। সেই তোড়া দেখেই আদিত্য বুঝতে পারে সুদীপা বাড়ি ফিরে এসেছিল। হয়তো তাকে এবং পরমাকে একসঙ্গে দেখে কষ্ট পেয়েই সে আবার বাড়ি থেকে বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আদিত্য নিজের ভুলটা বুঝতে পারে। সে আর দেরি না করে সুদীপাকে খোঁজার জন্য সেই মন্দিরে ছুটে যায়। সেখানে গিয়ে সেখানকার পুরোহিত মশাইয়ের কাছে জানতে পারে যে সুদীপা কারো সঙ্গে গাড়িতে করে সেখান থেকে চলে গেছে। আদিত্য আর বুঝতে বাকি থাকে না সেই গাড়িটা আর কারো নয়, প্রীতম বাসুর। আদিত্য আর এক মুহূর্তও নষ্ট না করে তার গাড়ি নিয়ে সোজা প্রীতম বাসুর বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে সে প্রীতম বাসুকে সরাসরি জিজ্ঞাসা করে, সুদীপা কোথায়? প্রীতম বাসু যখন বলতে রাজি হয় না, তখন আদিত্যর রাগ সপ্তমে চড়ে যায়। সে রেগে গিয়ে প্রীতম বাসুর কলার চেপে ধরে এবং বলে ওঠে, সুদীপা মন্দিরের সামনে থেকে লাস্ট আপনার গাড়িতে উঠেছিল, এখন ভালোই ভালোই বলুন সুদীপা কোথায়? প্রীতম বাসু তখন রেগে পাল্টা জবাবে বলে ওঠে, আপনার ওয়াইফ আপনার সঙ্গে নেই, তার মানে তো নিশ্চয়ই আপনাদের মাঝে ঝামেলা হয়েছে, আর আপনাকে এই কথাটা আমি বলতে পারবো না, সুদীপা আমাকে নিষেধ করে দিয়েছে। এই কথা শুনে আদিত্যর রাগ আরও বেড়ে যায়। সে সঙ্গে সঙ্গে প্রীতম বাসুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে প্রীতম বাসু আদিত্যকে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে মুচকি মুচকি হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, মিস্টার আদিত্য, আর মাত্র কয়েকটা দিন, খুব তাড়াতাড়ি সুদীপা আমার হবে। প্রীতম বাসুর চোখে এখন শুধু সুদীপাকে পাওয়ার ষড়যন্ত্র। অন্যদিকে দেখা যায় সুদীপা হস্টেল থেকে বেরিয়ে রাস্তা দিয়ে একা একা হাঁটছে। হাঁটতে হাঁটতে সে একা একাই বলতে থাকে, এখনও পর্যন্ত বাড়ির কেউই আমার খোঁজ নিল না, তাহলে কি এই সকল কিছু মিথ্যে ছিল? সে খুব কষ্ট পেতে থাকে। ঠিক সেই সময় আদিত্য গাড়ি নিয়ে সেই রাস্তাতে যাওয়ার সময় সুদীপাকে দেখতে পায়। সে তার গাড়িটা থামিয়ে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে সুদীপার সামনে এসে দাঁড়ায়। কিন্তু আদিত্যের চোখের রাগ, সে রেগে বলে ওঠে, আপনি প্রীতম বাসুকে ভালোবাসেন সেটা সোজাসুজি বললেই তো পারতেন, তার সঙ্গে থাকার জন্য বাড়ি থেকে এভাবে বেরিয়ে আসার দরকার ছিল না। কথাটা শুনে সুদীপা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, মিস্টার চৌধুরী, এসব আপনি কি বলছেন?
তখনই আদিত্য তার ফোনটা বের করে সেই সকল ছবি সুদীপাকে দেখায়। সুদীপাও সেই ছবিগুলো দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসব মিথ্যে, এসব প্ল্যান করে করা হয়েছে। সুদীপার কথা শুনে আদিত্য অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সুদীপা আদিত্যের ভুল ধারণা ভাঙানোর জন্য এক এক করে সকল ঘটনা আদিত্যকে খুলে বলতে থাকে। আদিত্য তখন সকল কথা শুনে বুঝতে পেরে যায় এই সকল কিছু পরিকল্পনা করে করা হয়েছে তাকে এবং সুদীপাকে আলাদা করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা!